তোরে যে আমার সাইকেল দিলাম, সাইকেলটা কো খালি হাতে আইতেছ?
তুই নি কইছ সাইকেল নিজের মনে হইরা চালাইতাম, সাইকেল নিজের মনে হইরা বেচতাছি, আমার টেহার অভাব বেড়া। এই বন্ধু, এই। দাঁড়া, দাঁড়া।
কি ক?
যে সাইকেলটা একটু একটা জায়গাতে আই ঘুরান দেয়া।
নতুন সাইকেল কিনছি, কে তো দেই না।
আরে দে একটু, দরকার আছে, দরকার যায় আমার আয়া।
এই একটা সমস্যা, কোনো কিছু কিনলে বন্ধু বান্ধব আয় পিছন থেকে ডাইকিয়া চা শুরু করে।
তোর তাহলে বোঝা যায় সবসময় আমি জিনিস নেই, তুই যাবা গপ করতাছ তোর কিন্তু সবসময় জিনিস দিলে দিবে, না দিলে নাই, অত কাহিনী করার কি আছে?
আচ্ছা ল, নিজের মনে করে চালাইস।
নিজের মনে হয় চালাই, মানুষের জিনিস কি পর মনে হয় চালানো যাইবো?
আচ্ছা ল, কই যাবি যা, আমি কই যাই?
বয়ে থাক, আইতাছি। বেশি সময় লাগতো না। কি খবর বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি।
সাইকেলটা তো খুব সুন্দর, আমার তো একটা সাইকেল দরকার, ইমার্জেন্সি দরকার।
এ বন্ধু তো কইছি নিজের মনে হইরা চালাইতাম, তো সাইকেলটা নিজের মনে হইরা বেচ চালাই নাকি?
আরে বন্ধু, তুমি কি ভাবতাছো এদিকে ছায়া?
ভাবতাছি সাইকেলটা আমার বেচ চালাই লাগবো, অনেক টিয়া ঋণ হয়েছে, জট গেলায়া অনেক টিয়া ঋণ হয়েছে, সাইকেলটা বেচ চালবাম। বন্ধু কিনবা নাকি?
বন্ধু আসলে তো আমি কিনতাম, কত হইলে বেচবা তুমি?
তোমার লগে কোনো দামাদামি নাই, সাইকেল কিনছি মনে করো 10,000 টাকা, তোমার কাছে 5,000 টাকা বিক্রি করে দিলাম, নগদ টাকা লাগবো, নগদ, আমার ইমার্জেন্সি দরকার।
আচ্ছা বন্ধু, দে আমার পকেটে কত আছে? হ্যাঁ,
যাই দেও।
1000, 2000, 3000। 3000 টাকা আছে, 3000 টাকা দে, বাকি 2000 টাকা পরে দিয়ে আমি নিও।
আচ্ছা সমস্যা নাই, দিও, তোমার লগে কোনো বাজাবাজি আছে নেও।
সাইকেলও না আমার।
হ্যাঁ যাও গা, হ্যাঁ কেউ কিছু করার দরকার নাই, যাও।
কি লুকাইতেছ?
কিছু না,
তোরে যে আমার সাইকেল দিলাম, সাইকেলটা কো খালি হাতে আইতেছ?
তুই নি কইছ সাইকেল নিজের মনে হইরা চালাইতাম, সাইকেল নিজের মনে হইরা বেচতাছি, আমার টেহার অভাব বেড়া, টেহার অভাব নিজের মনে হইরা বেচতাছি। দেখ ঝামেলা করিস না, আগে মনে করো যে একটু সাইকেল চাইলে না না না, অন কইছ নিজের মনে হইরা চালাইতাম, অন নিজের মনে হইরা সাইকেলটা বেচতাছি, আমার টেহার খুব সমস্যা, আমি জোয়া গেলে মেলা টেহার ঋণ করে মানে টাকা দিতেছে।
এই জন্যই বন্ধু বান্ধব করে কিছু দিতে মন চায় না। সাইকেলটা দিছি নিজের মনে করে চালাবে, সাইকেলটা নেবে চালাইছে। আর যদি লজ্জা থাকে আর কোনো জিনিস কোনো বন্ধু বান্ধবের দিতাম না, শিক্ষা হয়ে গেছে।